সে সিপিএম হোক আর কংগ্রেস হোক, আমাদের কাছে সব থেকে বড় হলো সে একজন মহিলা, সে মায়ের জাত, একজন মায়ের অসম্মান মানে কোটি মায়ের অসম্মান,
শওকত মোল্লাকে তো বাদ দিলাম, পাঁচ থেকে ছখানা এমএলএ আসলো বাইরে বিধানসভা থেকে। ভাঙড়ে প্রতি সপ্তাহে নাকি ISF থেকে টিএমসিতে জয়েন করছে। আজকে চেয়ারগুলো ফাঁকা, তারা কোথায়? আজকে আপনারা ভাবুন, ভাঙড় বিধানসভাতে শক্ত কাঠি কার হয়ে উঠছে। এই যে আজকে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ব্যাকগ্রাউন্ডে চলছে, এই যে ভিডিও আর কোনো মিডিয়া তুলে ধরেছে? অনেক তো সাংবাদিক ভাঙড় বিধানসভাতে আছে। আজকে আপনারা ভাবুন তো, আজকে আমরা এই ন্যায্য খবরটাকে তুলে ধরছি বলে আজকে আমরা খারাপ। মোল্লা বুঝে নেবে। শওকত মোল্লা যদি সৎ সাহস থাকে, আমাদের ভাঙড় বিধানসভাতে শুধু আমাকে নয়, আরো অন্য কোনো সাংবাদিকের গায়ে ডাইরেক্ট শওকত মোল্লা হাত দিক। এটা আরো একবার আমি চ্যালেঞ্জ দিলাম শওকত মোল্লাকে।
অসম্মান। কে এদিকে যারা আছে ঠিক বলছি তো নাকি ভুল বলছি? এদিকে যারা আছে ঠিক বলছি তো? তুমি একজন মাকে রাত সাড়ে বারোটার সময় কিসের জন্য ডাকো?
আজকে হাতিশালাতে শওকত মোল্লার নেতৃত্বে চার থেকে পাঁচটি এমএলএ কে নিয়ে এবং সায়নী ঘোষ তানাকে নিয়েও কিন্তু মিটিং করলো এবং বারংবার তাদের মুখে বক্তব্য দিয়ে দিতে দেখা যায় যে ভাঙড়ে ISF এর কোনো অস্তিত্ব নেই। তাহলে পাঁচ থেকে ছখানা কেন এমএলএ ভাড়া করে নিয়ে এসে ভাঙড়ে মিটিং করতে হচ্ছে, এটাও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও মানুষকে কিন্তু চেয়ারে দেখা যাচ্ছে না, চেয়ার পুরো ফাঁকা, এত মানুষের। তাহলে ভাঙড় বিধানসভাতে শওকত মোল্লা নাকি একেবারে গুটি সাজিয়ে তুলছে, একাধিক মানুষ ভাঙড় বিধানসভা থেকে টিএমসিতে জয়েন করছে, তাহলে এই চেয়ারগুলো ফাঁকা কেন? এবং শওকত মোল্লা ISF এর বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, আর তখনই কিন্তু শওকত মোল্লার বক্তব্য সময় ভাঙড়ের সেই চেয়ারগুলো পুরো ফাঁকা, এত শ শ চেয়ার। তাহলে আপনারা ভাবুন, ভাঙড় বিধানসভাতে হুমকি চুমকি দিয়ে ভাঙড়ের মানুষকে কিন্তু দমিয়ে রাখা যাচ্ছে না, এই যে তার একটা পরিচয়। এবং তার জন্যই কি শওকত মোল্লা এই যে সত্য খবর আমরা তুলে ধরছি বলে আমাদের উপরে আক্রমণ করতে বলছে, এবং শওকত মোল্লা নিজেই তার কর্মীদেরকে বলছে যে মিডিয়াদেরকে, এই যে দুটো মিডিয়া এবং আমাকে এবং আর একটা আমার দাদা আর আমার সহকর্মী সেই দাদাকে, তাকে হুমকি দিচ্ছে। এই দুজনকে একাধিকবার কিন্তু নাম ধরে, চ্যানেলের নাম ধরে হুমকি দিতে দেখা যায়, এবং তখন কিন্তু মারতে বলা হয়নি, আমাদের চ্যানেলের ভিডিও দেখতে বারণ করছিল। এখন ডাইরেক্ট হুমকি দিয়েছে, এই দুটো চ্যানেল ভাঙড়ে আছে, এনাদেরকে যেখানে পাবেন মারবেন, দায়িত্বটা আমি নেবো, শওকত মোল্লা নেবে। তাহলে সেই শওকত মোল্লা সত্যি তাহলে মাথা খারাপ হয়ে গেছে। কেন? গণতন্ত্র চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকতা। মুখে কি যারাই সত্য খবর তুলে যাচ্ছে তাদেরকে মারধর করার চেষ্টা, এবং আমাদের তো টাকা কিনতে পারবে না, কারণ টাকা দিয়ে আমরা টাকা খবর টাকা নিয়ে খবর করি না।
ভাঙড়ে একাধিক সাংবাদিক আছে, কারণ নাম ধরছি না এবং বলতেও চাইছি না, আপনার খবর দেখলে বুঝতে পারেন তারা কিভাবে খবর করে, খবরটাকে কোন কত টাকা দিলে, কত হাজার টাকা দিলে, কতশো টাকা দিলে খবরটা আবার পাল্টে অন্য খবর হয়ে যায়। কিন্তু সেই রকম তো আমাদেরকে পাচ্ছে না। তার জন্য আজকে কি বলছে, এনাদেরকে মারবেন, আমি বুঝে নেবো, শওকত মোল্লা বুঝে নেবে। শওকত মোল্লা যদি সৎ সাহস থাকে, আমাদের ভাঙড় বিধানসভাতে শুধু আমাকে নয়, আরো অন্য কোনো সাংবাদিকের গায়ে ডাইরেক্ট শওকত মোল্লা হাত দিক। এটা আরো একবার আমি চ্যালেঞ্জ দিলাম শওকত মোল্লাকে। শওকত মোল্লা বহুত শিয়ানা আছে, ওই জন্য ভাঙড়ের মানুষকে যারা বিরোধী করছে তাদেরকেও কেস খাওয়াচ্ছে, যারা টিএমসি করছে তাদেরকেও কেস খাওয়াচ্ছে। কেন বলছি আজ এই কথা? শওকত মোল্লা ভাঙড়ের দুটো ছেলেকে কিন্তু ফাঁসিয়ে রেখেছে। যদি বলেন কেন? শওকত মোল্লার কথা মতো কিন্তু আমার উপরে আক্রমণ করেছিল। আজকে এই তেরো থেকে চোদ্দ মাস সেই দুটো ছেলে কিন্তু জেল খাটছে, শওকত মোল্লা একটা বারের জন্য কিন্তু দেখতে যাচ্ছে না। তাহলে আপনারা ভাবুন, শওকত মোল্লার কথা শুনে মিডিয়াদের উপরে বা ইউটিউবারদের উপরে আপনারা আক্রমণ করবেন না, ভালোভাবে খেটে খুটে খাবেন এবং বাড়িতে যেমন সংসার ধর্ম চালাচ্ছে সেইভাবে চলবেন। ভাঙড়বাসীকে হাত জোর করে অনুরোধ করব, ভাঙড় বিধানসভাতে যারা টিএমসি করেন তাদেরকে সতর্ক করছি এবং সাবধান করে দিচ্ছি। কেন? ভাঙড়ের মানুষকে আমরা ভাঙড়ের ছেলে হিসাবে ভাঙড়ের মানুষ যেভাবে ভালোভাবে বাঁচতে পারে আমরা সেটা চাই। এই শওকত মোল্লার কথা শুনে যদি আমাদের উপরে আপনারা আক্রমণ করেন এবং ইউটিউবারদের উপরে আক্রমণ করেন, তাহলে বিপদে কিন্তু আপনারা পড়বেন, আপনি পড়বেন। আমরা কিন্তু ছেড়ে কথা বলি না, সে থানার ওসি হোক আর সাধারণ মানুষ হোক, গুন্ডা হোক আর মাস্তান হোক, ভুলটাকে ভুল তুলে ধরি। যখন জেলে চলে যাবেন শওকত মোল্লা তখন ভাববে যে এনাদের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখার দরকার নেই। শওকত মোল্লা এমনই ছেলে। আজকে যদি এমন তেমন ছেলে যা না হতো তাহলে শওকত মোল্লা তানার বিধানসভার মানুষকে বলতো যে এই সব মিডিয়া যদি ক্যানিং বিধানসভাতে আসে তাদেরকে আপনারা মারবেন, দায়িত্বটা আমি নেবো। ক্যানিং এর মানুষকে কেস খাওয়ানো যাবে না, কারণ ক্যানিং এর মানুষ, ক্যানিং এর ভূমিপুত্রকে শওকত মোল্লা, আর শওকত মোল্লা ভূমিপুত্র ভূমিপুত্র মানেই তানার জাত ভাই, তানার এলাকার ভাই মার খাচ্ছে, তানার এলাকার ভাই ফালতু কেস খাচ্ছে, ফালতু পুলিশের রুল খাচ্ছে। শওকত মোল্লা কিন্তু বহুত প্ল্যানের মধ্যে চলছে। আপনাদেরকে অনুরোধ করবো, ভাঙড় বিধানসভাতে জানারাই টিএমসি কর্মী বা টিএমসি দলটা করছেন, শওকত মোল্লার পিছনে করছেন পার্টিটা, তাদেরকে অনুরোধ করব, ভাঙড়ে আরাবুল ছিল তানার কথা ভাবুন, ভাঙড়ে কাইজার ছিল তানার কথা ভাবুন, তানার কিন্তু একটা বারের জন্য কোনো সময় বলেনি যে মিডিয়াদের গায়ে হাত তুলবেন, ইউটিউবারের গায়ে হাত তুলবেন। তাহলে সেই জ্ঞানটা থাকা দরকার রাজনীতি করতে গেলে। আজকে তানার বিরুদ্ধে খবর হচ্ছে, তানাকে ফ্লপ হয়ে যাচ্ছে। এই যে আজকে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ব্যাকগ্রাউন্ডে চলছে, এই যে ভিডিও আর কোনো মিডিয়া তুলে ধরেছে? অনেক তো সাংবাদিক ভাঙড় বিধানসভাতে আছে। আজকে আপনারা ভাবুন তো, আজকে আমরা এই ন্যায্য খবরটাকে তুলে ধরছি বলে আজকে আমরা খারাপ। এই যে চেয়ার পুরো ফাঁকা, শওকত মোল্লা ভেবেছিল পাঁচ চার থেকে পাঁচখানা আমরা এই যে এমএলএ আনবো, প্রচুর লোকজন থাকবে, যে বলবো ভাঙড়ে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই, ভাঙড়ে কোনো দলের অস্তিত্ব নেই, এটাই বলতে চাইছিল। কিন্তু আমাদের মতন ইউটিউবাররা আজকে যখনই তুলে ধরছে খবরটা, শওকত মোল্লার মাথার কাজ করছে না, ওই জন্য ভুলভাল খবর বলা, ভুলভাল বক্তব্য দেওয়া শুরু করে দিচ্ছে। কখনো হচ্ছে কি সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আর শওকত মোল্লা কি বলছে, পৃথিবীর চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকরা। তাহলে একটাবার ভাবুন তার ব্রেনটা কতটা শর্ট হয়ে গেছে, কতটা শর্ট হয়ে গেছে শওকত মোল্লার ব্রেন। তিনি কোনটা পৃথিবী আর কোনটা কোনটা গণতন্ত্র সেটা বলতে পারছে না, তিনি আবার একটা জনপ্রতিনিধি। তাহলে সত্যি তার মাথাটা কতটা খারাপ হয়েছে না হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং আজকে এই যে ভিডিওটা তুলে ধরেছি, তাহলে শওকত মোল্লার কতটা অস্তিত্ব ভাঙড় বিধানসভাতে আছে, আগামী দিন কোন দল ভাঙড় বিধানসভাতে জিতছে, এটা কিন্তু আরো একটা বার প্রমাণ দেখিয়ে দিচ্ছে। পাঁচ থেকে ছটি এমএলএ কে নিয়ে এবং একটা সংসদকে নিয়ে শওকত মোল্লা লোক দেখাতে পারছে না ভাঙড় বিধানসভাতে মিটিং করে। আজকে কিন্তু সেই প্রমাণটা আপনাদেরকে তুলে ধরলাম আমার এই ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে। আজকে আপনারা ভাবুন শাসক দলের পিছনে কত লোক আছে, পাঁচ থেকে ছখানা এমএলএ, শওকত মোল্লাকে তো বাদ দিলাম, পাঁচ থেকে ছখানা এমএলএ আসলো বাইরে বিধানসভা থেকে। ভাঙড়ে প্রতি সপ্তাহে নাকি টিএমসি থেকে, আইএসএফ থেকে টিএমসিতে জয়েন করছে। আজকে চেয়ারগুলো ফাঁকা, তারা কোথায়? আজকে আপনারা ভাবুন ভাঙড় বিধানসভাতে শক্ত ঘাঁটি কার হয়ে উঠছে এবং কার কথা শুনে আপনারা সাংবাদিকের উপরে আক্রমণ করবেন, কার কথা শুনে আপনারা মিডিয়াদের গায়ে আক্রমণ করবেন, ইউটিউবারদের মারধর করবেন। কেসটা কিন্তু সে শওকত মোল্লা খাবে না, খাবেন কারা? আপনারা খাবেন। তাহলে আপনারা সজাগ হন এবং ভাঙড়বাসী হিসাবে আপনাদেরকে সজাগ করার দায়িত্ব আমাদের মতন এই ইউটিউবার চ্যানেলদেরকে। আজকে ওই জন্য আমরা ভিডিওটা তুলে ধরলাম এবং আপনারা সতর্ক হয়ে চলুন। সব একেবারে এইসব নেতাদের কথা কিন্তু মাথায় রাখবেন না, রাখলে কিন্তু আগামী দিন আপনাদের ক্ষতি হবে, শওকত মোল্লাকে কিন্তু পাশে পাওয়া যাবে না। এটা বারংবার আপনারা মাথায় রাখুন, কারণ এর প্রমাণ ভাঙড়ের দুটো ছেলে এখনো পর্যন্ত জেল খাটছে আজ তেরো থেকে চোদ্দ মাস। শওকত মোল্লা কতবার খবর নিয়েছে আমি বলতে পারবো না, কিন্তু জেলে থেকে খবরটা নিলে কি হবে? জেলের মধ্যে তাকে থাকতে হচ্ছে, বাইরে এসে তো খোলামেলা ঘুরে বেড়াতে পারছে না। তাহলে আপনারা সজাগ হন এবং আগামী দিন আরও যারা টিএমসির কর্মীরা বা যারা তাদের বাড়িতে অনেকে টিএমসি পছন্দ করে না, তারা খবরটাও দেখছেন, আপনাদের আত্মীয় হয়তো টিএমসি করে, তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিন। আমার খবর অনেক বাইরে বিধানসভা থেকে দেখেন, তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তাদের আপনাদের আত্মীয়দেরকে বাঁচানোর জন্য আমার এই ভিডিওটা ধীর গতিতে শেয়ার করবেন এবং যারা টিএমসি করছে ভাঙড় বিধানসভাতে, ক্যানিং বিধানসভাতে, তাদেরকে সতর্ক করে দিন। এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনার বাড়ির লোক হয়তো কেস থেকে বাঁচতে পারে।